আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সুমাইয়াস ড্রিমস থেকে তাওয়াক্কালের দিল সাহেবের কিছু কালেকশন নিয়ে। এটা কিন্তু আমাদের আগেও ভিডিও দেওয়া হয়েছিল, কিন্তু প্রচুর চাহিদার কারণে কিন্তু আমরা মালগুলো কিন্তু অ্যাভেলেবেল করতে পারি নাই। তো আপনাদের রিকোয়েস্টে কিন্তু আমরা এই কালেকশনগুলো লাক্সারি যে শিপনের তাওয়াক্কালের দিল সাহেবের এক্সক্লুসিভ কিছু কালেকশন কিন্তু আমরা দ্বিতীয়বার রিস্টক করার কারণে কিন্তু আবারও ভিডিওটি আপনাদের জন্য আপলোড করতেছি। সো ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে এবার কিন্তু মিস করা যাবে না, আপনার পছন্দের কালেকশন কিন্তু চটজলদি অর্ডার করে ফেলতে হবে এই কালেকশনগুলো পাওয়ার জন্য। এবং ভিউয়ার্স, যারা নতুন দেখতেছেন আমাদের ভিডিওটি এবং আমাদের এই পরিবারে আপনারা এই প্রথম এই কালেকশনগুলো দেখতেছেন, সো প্রথমেই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখতে হবে, যাতে এইরকম নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন কালেকশনগুলো যাতে আপনারা ঘরে বসে দেখতে পারেন। প্রথমে কিন্তু আমরা পিচ কালারের যে ড্রেসটি আছে সেটা দেখায় দিব, আমরা ক্যাটালগটা দেখায় দিই এবং মানে ডিটেলসের ড্রেসটা আমরা দেখায় দিব। এটা হচ্ছে আপনার ক্যাটালগটা, খুবই চমৎকার, খুবই সুন্দর। এই কালেকশনগুলো স্ক্রিনশট নিয়ে নিতে হবে। চমৎকার এই কালেকশনটি, ওয়াও, জাস্ট অসাধারণ ভিউয়ার্স। মানে আপনারা যখন বাস্তবে এই ড্রেসগুলো দেখবেন তখন কিন্তু আপনারা চোখ ফেরাতে পারবেন না এই কালেকশনগুলো। পার্লের পুরো ড্রেসটা দিয়ে কিন্তু আপনার কাজটি করা আছে, আপ টু বটম এই ড্রেসগুলো আপনারা যখন ভিডিওতে যেমন দেখতেছেন এর চাইতে কিন্তু সুন্দর দেখতে পারবেন যখন আপনারা লাইভে অর্ডার করে ফেলবেন। ভিউয়ার্স, মিস করবেন না, অনুরোধ থাকবো। প্রত্যেকটি ড্রেসেই কিন্তু অসাধারণ। প্যান্টটি দেখেন, এটা হচ্ছে জ্যাকওয়ার্ডের প্যান্ট অথবা আপনার কাতানের প্যান্টও বলে, এবং আপনার ওড়নাটি হবে পিওর লাক্সারি শিপনের উপরে এবং চারিদিকে কিন্তু এইভাবে কিন্তু আপনার এই এমব্রয়ডারি করা আছে এবং পার্ল দিয়ে সাজানো আছে। হাতাটা দেখাই দিব আমরা, এটা হচ্ছে আপনার হাতাটা। সো ভিউয়ার্স, আপনারা এই কালেকশনগুলো যদি নিতে হয় তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে হবে এবং আমাদের ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু কালেকশনগুলো আপনারা কিন্তু অর্ডার করে ফেলতে হবে, কারণ যদি আপনারা লেট করে ফেলেন তাহলে কিন্তু এই কালেকশনগুলো আপনারা মিস করে ফেলবেন। সো ভিউয়ার্স, আমরা চাবো যাতে আপনাদের এই কালেকশনগুলো যেন মিস না হয়, এই জন্য কিন্তু আপনারা চট জলদি অর্ডার করে ফেলবেন এবং সুন্দর সুন্দর এই কালেকশনগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো জেলা ডিস্ট্রিক্ট থেকে বসে অর্ডার করে ফেলতে পারবেন। একদম অ্যাজ it is যা আছে মানে বাস্তবে এর চাইতে সুন্দরই পাবেন এবং আপনার এইগুলা কালেকশন কিন্তু আপনারা যে কোনো মার্কেটে ঘুরে মিলাতে পারবেন না। আমরা বাকি অংশগুলো দেখা দেবো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা, আর ওড়নাটা কিন্তু আপনার সেম এরকমই হবে, আপনার ড্রেসের কালারের সাথে জাস্ট ওড়নাটা কিন্তু ম্যাচিং করে দেখানো হচ্ছে। এটা হচ্ছে আপনার পাড়ের যে কাজটা আছে একদম মিনাকারি কাজটা হবে এবং এই মিনাকারি কাজটা যদি নিতে হয় তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা এই কালেকশনগুলো করে নেবেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন ডিজাইন কিন্তু জাস্ট অসাধারণ হবে এবং আপনার এগুলো কিন্তু লাক্সারি যত বড় পার্টি ওয়্যার হয় হোক না কেন, পার্টি ওয়্যার কালেকশনের জন্য কিন্তু এইগুলা কালেকশন জাস্ট অসাধারণ হবে, একদম মানে খুবই খুবই আপনার স্ট্যান্ডার্ড একটা কালেকশন হবে, কোনো ক্লামজি না, কোনো হিজিবিজি না, মানে জাস্ট অসাধারণ কালেকশনের মধ্যে কিন্তু আপনারা ছয়টা কালারের মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটা জুড়ে কিন্তু এরকম কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার হাতার কাজটা আর আপনার সালোয়ারের কাপড়টা হচ্ছে এইটা।
লাক্সারি পার্টি ড্রেস সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, একটু কমানো যাবে।
প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনার খুবই চমৎকার হবে, প্রত্যেকটা কালেকশনই কিন্তু জাস্ট অসাধারণ হবে। এইটা হচ্ছে আপনার আরেকটা কালার, আরেকটা ডিজাইন।
মানে জাস্ট আপনার দেখার সাথে সাথে কিন্তু অর্ডার করে ফেলতে হবে। যদি অর্ডার করতে লেট করে ফেলেন তাহলে কিন্তু আপনারা মিস করে ফেলবেন এই কালেকশনটা। এটা কিন্তু স্কাই কালার, আপনার ডিপ স্কাই কালার যেটাকে বলে, অথবা অনেকে অ্যাশ কালার বলেন, deep ash colour. So viewers, ash হোক স্কাই হোক, মোট কথা আপনারা যখন এই ড্রেসগুলো বরাবরের মতো যখন হাতে পাবেন তখন কিন্তু বুঝতে পারবেন যে কালেকশনগুলো কত সুন্দর, কত চমৎকারভাবে সাজানো গোজানো। এটা হচ্ছে আপনার ওড়নাটা, পিওর শিপনের উপরে জাস্ট ওড়নাটা জাস্ট অসাধারণ। এটা হচ্ছে অর্গেঞ্জার মধ্যে হবে, বডিটা হবে অর্গেঞ্জা এবং আপনার ওড়নাটা হবে হচ্ছে লাক্সারি শিপনের মধ্যে। সো ভিউয়ার্স, যারা লাক্সারি শিপন ওড়নার মধ্যে বডিটা অর্গেঞ্জা চাচ্ছেন তারা কিন্তু চটজলদি অর্ডার করে ফেলবেন ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার লাক্সারি রোজ গোল্ডেন কালার। এটা রোজ গোল্ডেন কালারের মধ্যে এই কালেকশনটা কিন্তু মিস করবেন না। এগুলো কিন্তু যে কোনো মা বোনদের জন্য জাস্ট এক দেখায় পছন্দ করার মতো জামা। যে এমন আছে না যে যেটা আমি এক দেখায় দেখলাম ভালো লাগলো এবং আমার প্রাইস রেঞ্জের কোনো প্রবলেম নেই, ড্রেস সুন্দর হতে হবে। সো ভিউয়ার্স, মানে আপনার যেমন ড্রেসের হাইটটা অনেক বেশি হবে, বডিটা হবে আপনার ফিফটি এইট থেকে সিক্সটি ইঞ্চি লং হবে, ফোরটি সেভেন থেকে ফোরটি এইট ইঞ্চি, হাতা হবে ফুল স্লিভ, সালোয়ারের কাপড় হবে টু পয়েন্ট ফাইভ গজ। সো ভিউয়ার্স, সব দিক দিয়ে পারফেক্ট এই ড্রেসগুলো যদি নিতে হয় তাহলে কিন্তু ঢাকা সিটিতে ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। ঢাকার বাইরে বিভিন্ন কুরিয়ার সার্ভিস এবং আপনার বিভিন্ন ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আমরা কিন্তু আপনার লাস্টে চলে আসলাম। ভিডিও শেষ প্রান্তে এসে কিন্তু আমরা আমাদের লাস্ট এই কালেকশনটি দেখায় শেষ করে ফেলবো। যদি আমাদের এই ভিডিও আপনাদের জন্য হেল্পফুল হয় তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু লাইক করতে হবে, কমেন্টস করতে হবে, শেয়ার করতে হবে। এইটা হচ্ছে আপনার সামনের দিকটা। প্রত্যেকটা ড্রেস জাস্ট সেম হবে, কালারটা চেঞ্জ হবে, কম্বিনেশনটা চেঞ্জ হবে এবং আপনার কাজগুলো প্রত্যেকটা কালারের সাথে সাথে অ্যাডজাস্ট করে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আপনার পুরো ড্রেসের বডিটা। আমরা বাকি অংশগুলো দেখাই দিব। সালোয়ারের কাপড়টা হচ্ছে আপনার কাতানের এবং আপনার দোপাট্টাটা হচ্ছে লাক্সারি শিপনের, বডিটা হচ্ছে আপনার অর্গেঞ্জা, হাতাটা হবে অর্গেঞ্জা। সো ভিউয়ার্স, এই ছিল আজকের আমাদের আয়োজন। সো ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো ভালো লেগে থাকে বেশি বেশি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং আমাদের পরিবারে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি অন্যান্য ভিডিওতে আবার দেখা হয়ে যাবে। সালামু আলাইকুম।